লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা আল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা আল মুলক লা শারীকা লাক। আমি ছোট দেখে ভালোভাবে দিতে পারি না, ভুল হয়ে ক্ষমা করে দিবে। হজ শব্দের অর্থ দৃঢ় সংকল্প করা, পবিত্র হওয়া। হজ মানে শান্তি। আল্লাহ যাদেরকে ভালোবাসে ভালো তাদেরও সম্ভব হলি হজ করার জন্য। হজ একটা শান্তির জায়গা। আর হজের পরের দিনই সৌদি আরবে ঈদ পালন করা হয়।
তারপর
তারপরে ইচ্ছা অনেক সুন্দর হয় পালন করা। কুরবানি। এটা হচ্ছে সেই কাবা শরীফ, আল্লাহর ঘর। এখানে সাতবার করে ঘুরতে হয় আর এই কাবার গানটা গাইতে হয়।
ঘুরতে হয়।
আমি ওইটা আপনার দুয়ারটা গাইতে হয়।
গানটা না, দোয়াটা গাইতে করতে হয়।
আমি ভুল করে গান করে দিয়েছি, ক্ষমা করে দিবেন।
এখানে এখানে অনেক এখানে অনেক নিয়ম আছে,
এখানে অনেক নিয়ম আছে, পাখি সেগুলো পালন করতে হয়।
সেগুলো পালন করতে হয়।
আর পাখিরাও মানুষের সাথে সাথে পাখিরাও গোল গোল করে সাতবার ঘুরে তাওয়াফ করে।
মানুষের সাথে সাথে পাখিরাও করে, তওয়াফ করে।
দেখেন কত শান্তির একটা জায়গা, হজ মানেই শান্তি।
আল্লাহ যেন সবাইকে
আপনারা দোয়া করবেন আমরা জানি হজে যেতে পারি। আমরাও দোয়া করবো আপনারা সবাই জানি হজে যেতে পারে। ওকে, এখানে যেই যায় তারা পবিত্র হয়ে আসে। আল্লাহ এখানে সবাইকে ক্ষমা করে দেন।
সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন।
আপনারা এটা কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গল্পটা দেখছেন? কাবা শরীফকে একজন, আমি ওটা দেখেছি, একজন ধ্বংস করতে আসছে, ওনার নাম আমার মনে পড়ছে না, তাই বলতে পারছি না। আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। ওকে, কিন্তু আপনারা কিন্তু ওইটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। যারা দেখেন নাই তারা দেখবে, আর যারা দেখছে তারা তো আগে থেকেই জানবেন, তাই না? বছরে দুইবার এক সপ্তাহ করা হয়। আর উপরে যে গোল্ডেন কালারের ই দেখতেছেন আঁকার মতন, সেটা লেখার মতন দেখছেন আপনারা, সেটা হচ্ছে সোনার।
লেখাগুলো
দেখেন আল্লাহ কিভাবে তার ঘরটা তৈরি করে দিচ্ছে, দেখেন কত সুন্দর লাগছে না?
আল্লাহর ঘর,
আল্লাহর ঘর অনেক পবিত্র। দেখেন এখানে হাজার হাজার লোক যায়, এখানে জমজমেরও পানি পাওয়া যায়, পানি আছে।
এখানে জমজমের পানিও পাওয়া যায়। পানি আছে। এই জমজমের পানি দিয়ে সবাই
আর পান জমজমের পানি দিয়ে সবাই অজু করে, নামাজ পড়ে।
ওযু করে, নামাজ পড়ে। জমজমের পানি খেলে সব রোগ জীবাণু রোগ ভালো হয়ে যায়।
জম জমজমের পানি খেলে সব রোগ ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম। আজকে ভিডিও।